এই বাল্য বিয়ের উপর আমি ছোট্ট একটা কবিতা লিখছি, আপনারা শুনবেন? শুনবেন? আমরা কিন্তু ওষুধ বিক্রি করবো না, এই কথাগুলি বিক্রি করবো, শুনবেন?
বলেন বলেন।
কবিতাটির নাম দিয়েছি দায়ীকে, আর লেখক আমি নিজে শামীম রেজা। আর এই গানটা যে গাইল আগে, এটাও আমি লিখেছি। বারো বছরের জরিনা আমার আদরের মেয়ে, সুখের জন্য দিলাম তারে অল্প বয়সে বিয়ে। ছেলে ছিল বিদেশ, টাকা পয়সার নাই শেষ, গ্রামেতে দালান ঘর, শহরেতে বাসা, মেয়ে আমার সুখে থাকবে মনে অনেক আশা। তাই নগদ টাকা কিছু দিলাম, সাথে দিলাম গয়না, মোটর সাইকেল দিতে হবে ছেলের আবার বায়না। বাপ মায়ের আছে কিন্তু ছোট্ট আবদার, ঘর সাজাতে দিতে হবে কিছু ফার্নিচার। জরিনার বিয়ে হলো, গেল স্বামীর ঘরে, বাচ্চার মা হয়ে গেল বছর খানেক পরে। পরের বছর আরেক সন্তান, মুখে নাই হাসি, রক্ত শূন্য মাথা ঘোরা, জ্বর থাকে আর কাশি। সংসারে কাজ করতে হয়, কাজের নাই শেষ, স্বাস্থ্য তার ভেঙে গেছে, পাগলের নির্বেশ। তাই স্বামী তার দূরে থাকে, ফিরে নাড়াতে পারি, বিয়ে আর একটা করতে চায় দেখে সুন্দর নারী। শ্বশুর শাশুড়ি দেখতে পায় না, সবাই যেন পর। সত্যি একদিন ভেঙে গেল জরিনার ঘর। বাপে ঘুরে কুটকাচারি, মাই কান্দে বাড়ি, সুখের জন্য দিলাম বিয়ে, স্বামী দিল সারি। সবার কাছে ঘুরছে জরিনা ন্যায্য বিচার চেয়ে, দায়ীকে সমাজ যৌতুক না বাল্য বিয়ে। বাল্য বিয়ে রুখতে হবে, বিকল্প নাই পথ, সবাই মিলে করি আজকে এখানেই শপথ। কি ভালো লাগে নাই? ভালো লাগে নাই?
না, ঠিক আছে।
আমরা আশেপাশে এরকম জরিনা আছে না, এরকম হইতেছে না? তাহলে কি আমাদের বাল্য বিয়ে দেওয়া ঠিক হবো? মনে করেন আপনার মেয়ে অল্প বয়সে বিয়ে দিচ্ছেন, বাচ্চার পেটে যখন বাচ্চা হবো তখন স্বাস্থ্য তো ভেঙে যাবো না।
হ্যাঁ।
মনে করেন আপনি বাজারে গেছেন যে ভাই আমারে পাঁচ কেজি আলু দিয়েছেন, তো দোকানদার পাতলা একটা ফিন ফিনে পলিথিন ব্যাগের মধ্যে দিছে, যে ভাই কি ব্যাগের মধ্যে আলু দিলে, নিজে তো তলা ছিঁড়ে পড়ে যাবো গা। তা আপনার বাচ্চার পেটে যখন বাচ্চা হবো তখন তো তলা ছিঁড়ে পড়ে যাবো গা। তাহলে কি দেওয়া ঠিক? এই সরকার যে এত টাকা পয়সা খরচ করে, এই যে আমরা জামালপুর জেলা তথ্য অফিসের পক্ষ থেকে আমার আমরা যে আইসে আপনাদের সামনে বলতেছি, কোনো টাকা পয়সা চাইছি? কোনো টাকা পয়সা কোনো ওষুধ বিক্রি করছি?
না।
কেন আসছি? আপনাদেরকে সচেতন করার জন্য। তাই জামালপুর জেলা তথ্য অফিসের পক্ষ থেকে অনুরোধ, আপনারা বাল্য বিয়ে দিবেন না এবং বাল্য বিয়ে করাবেনও না, এই আমার অনুরোধ। এখন আপনাদের এলাকার মেম্বার সাহেব আলালউদ্দিন সাহেব।